আসসালামু আলাইকুম। অল্প কিছু বাদাম চাষ করে অনেক বড় বিপদে পড়ে গেছি। বাদাম চাষ করলে অনেক কষ্ট করতে হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক পরিশ্রম করতে হয়। বাদাম উঠানোর পরে প্রধান কাজ হচ্ছে ভালোভাবে গাছ সহ বাদামগুলোকে শুকিয়ে নেওয়া। কিন্তু দীর্ঘদিন ধরে টানা বৃষ্টির কারণে বাদামগুলোকে কোনোভাবে শুকিয়ে নিতে পারছি না। বৃষ্টির কারণে যত দিন যাচ্ছে বাদামগুলোর কালার ততই নষ্ট হয়ে যাচ্ছে। বাদামের কালার নষ্ট হলে বাদামের দাম পাওয়া যাবে না। এর মাঝে মনে হলো বাদামগুলোকে শুকিয়ে কোথায় রাখবো, সেজন্য নতুন করে একটি বাদাম রাখার জন্য ঘর বানিয়ে ফেললাম। নতুন এই ঘরে মাটি ভরাচ্ছি আমিও আমার ভাতিজা সহ। এরপরে এখানে একটি বাদাম রাখার চাংড়া বানাবো। মাটি ভরাতে অনেক সময় লেগে গেছে, যদিও এখানে বেশি মাটি ভরাট করতে হবে না, অল্প কিছু মাটি দিয়েই বাদাম রাখার চাংড়া বানানো যাবে। কিছুদিন পরেই ধান চাষ শুরু হয়ে যাবে। আমাদের এই অঞ্চলে তিনটি ফসল বেশি ফলানো হয়, ধান, আলু, বাদাম। মাটি ভরানোর পর চাংড়াটি বানিয়ে ফেলছি, অনেক সময় লেগে যায় এটিতে। বাইরে হালকা হালকা রোদ্রের মধ্যে কোনো মতো কিছু কিছু বাদাম শুকানো হয়ে গেছে, সেগুলোকে আস্তে আস্তে নিয়ে আসি বাদামের ঘরে। তারপরে যেগুলো বাদাম ঝরে গেছে সেগুলোকে বাতাসের মধ্যে দিয়ে আগাছাগুলো দূর করে নিচ্ছি। বাদামের কাজ অনেক কষ্টদায়ক এবং অনেক পরিশ্রম করতে হয়। বাসার কাজ আজকের মতো শেষ করে আমিও আমার ভাতিজা ভাতিজিরা সহ সবাই মিলে বাসার পাশে আম বাগানে আম খেতে যাই। এখানে অনেক ধরনের আম রয়েছে, আমাদের যখন যেটা খাওয়ার ইচ্ছা হয় তখন সেটা খেয়ে আসি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।